এক হাতে কখনো ঝোলা, আবার কখনো মরশুমি সবজির প্যাকেট। ট্রেনে হকারি করে চেষ্টা করছেন একমাত্র মেয়েকে মানুষ করার। বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকার বাসিন্দা নমিতা ধারা। বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে হয়েছিল নমিতা দেবীর। তবে বিয়ের কিছুদিন পরেই শুরু হয় তুমুল অশান্তি। ন মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় শ্বশুর বাড়ি থেকে বের করে দেন স্বামী। উঠেছিলেন বাপের বাড়িতে, কিন্তু আর্থিক অনটনের কারণে সেখানেও বেশি দিন থাকতে পারেননি। একরত্তিকে নিয়ে বেরিয়ে পড়েন। তখন থেকে শুরু হয় জীবন সংগ্রাম। মেয়ের মুখে অন্ন জোগাতে ট্রেনে শুরু করেন হকারি। মেয়েকে নিয়ে কোনোভাবে দিন কাটছিল নমিতা দেবীর। এরই মধ্যে এক ট্রেন দুর্ঘটনায় তার বাঁ হাত বাদ পড়ে যায়। তবে কোনো প্রতিকূলতাই তাকে থামাতে পারেনি। এক হাতে ঘরের সমস্ত কাজ সামলে ট্রেনে হকারি করতে বেরিয়ে পড়েন। মেয়েকে মানুষ করাই তার জীবনের একমাত্র লক্ষ্য।
মেয়ে মানে এক পা করে দাঁড়াতে শিখেছে, তখন আমি গাড়ি হকারি জীবন বেছে নিয়েছি। হুম তারপর কষ্ট করতে করতে হঠাৎ আমি কীভাবে পড়ে গেলাম, আমার একটা হাতও বাদ গেল বা আমার পায়েও এখনও আঘাত আছে, আমি সেরমভাবে হাঁটা চলা মানে খুব কমভাবেই করতে পারি। হুম, আমি চাই নিজের কাজ নিজে কিছু করতে বা নিজে উপার্জন করতে, নিজে রোজগার করতে, লোকের কাছে হাত পেতে খাবো না। আমি সমস্ত মেয়েদের যারা আমার মতো ব্যক্তি আছে, একটা হাত নেই বা একটা পা আছে, তারা যেন আমার মতো কাজ করেই যেন সংগ্রামটা চালায়, যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, কারো কাছে হাত পেতে নয়।
জীবনে নানান বাধা সত্ত্বেও থেমে নেই নমিতা দেবী। কারোর কাছে হাত পেতে নয়, পরিশ্রম করে উপার্জন করতে বিশ্বাসী তিনি। নারী দিবসে তাই নমিতাই হয়ে উঠেছে অনন্যা। News time.